আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি সুন্দর একটা পার্কে। আমাদের এই পার্কটা কিন্তু বাসার একদম কাছে, মাত্র ড্রাইভ করে আসতে 5 মিনিট সময় লাগে। বাংলাদেশ থেকে এই পর্যন্ত যত মানুষ এসেছে আমি সবাইকে কিন্তু এই পার্কটাতে নিয়ে আসছি, বাট তাদেরকে নিয়ে কখনো ব্লগ দেওয়া হয়নি। যদিও আমার এই পার্ক নিয়ে একটা ইন্ডিভিজুয়াল ব্লগ রয়েছে, বাট সেটা অনেক আগের করা। তো আজকে আবার আমাদের মানডে সবাই অফ পেয়েছি, তাই আজকে সবাই একসাথে আসছি মাছকে খাওয়ানোর জন্য। এটা হচ্ছে centennial park, আর এই পার্কে কিন্তু আজকে আমরা সবাই আসছি মোটামুটি। আমি, মা, মেজদা, রাজ, মেধা, সিথি, বুবু, আর বাকি তাদের ক্লাস আছে, জব আছে, এর জন্য তারা পার্টিসিপেট করতে পারেনি। তো যাই হোক, আজকে কিন্তু উইন্টারের সময়টা অনেক সুন্দর, because আজকে কোনো উইন্ড নেই, তাছাড়া খুব সুন্দর একদম রৌদ্রোজ্জ্বল একটা পরিবেশ। আর সেই সাথে কি বলে, এখন আমাদের মাত্র বাজতেছে 2টা বাজে, 2:30টার মতো বাজে সরি। তো অনেকক্ষণ সময় আমরা এখানে স্পেন্ড করব এবং আপনাদের সাথে পার্কের এই সৌন্দর্যগুলোকে শেয়ার করারও চেষ্টা করব। সঙ্গেই থাকুন এবং আমাদের সাথে আজকে এই ব্লগটাও বেশ ভালো এনজয় করুন। তাতে আছে বুবু, মা, মেজদা, ওদিকে আছে রাজ, সিথি। এক বেঞ্চে আমাদের সবার জায়গা হয় না, তাই।
সেন্টেনিয়াল এই পার্কটি কিন্তু সিডনি সিবিডির একদম কাছেই, বা অন্যভাবে যদি বলতে যাই, আমরা কিন্তু বাংলাদেশ সবাই সিডনি ক্রিকেট গ্রাউন্ডের নাম জানি। সেই সিডনি ক্রিকেট গ্রাউন্ডের ঠিক পাশেই হচ্ছে এই পার্কটির অবস্থান। আর এই পার্কটির আয়তন কিন্তু অলমোস্ট 2.3 স্কোয়ার কিলোমিটার। বাট এই পার্কের ভেতরে যখন আপনারা আসবেন তখন কিন্তু মনে হবে না যে আপনারা সিটির এত কাছে রয়েছেন, because আপনারা তখন প্রকৃতির একদম নৈসর্গিক একটি ভুবনে হারিয়ে যাবেন এই পার্কটিতে আসার পরে।
ওই রাজহাঁসগুলা না, ওগুলো তো এই সোয়ান না? হ্যাঁ। সো আমি তো এর আগে অসংখ্যবার এসেছি এই পার্কটাতে। আমি যতবারই আসি এখানে আপনার মন ভালো থাকলে আপনার মন আরও ভালো হয়ে যাবে, মন খারাপ থাকলে ডেফিনেটলি মন ভালো হবে। সো এত সুন্দর একটা সময় স্পেন্ড করা যায় এখানটাতে, যেটা কিনা না আসলে হয়তো বা ফিল করা যাবে না। তো এটা আমাদের বাসার একদম কাছে। আর আজকের দিনটা তো বললামই, সবাইকে নিয়ে আসছি। It just amazing একটা টাইম আমরা সবাই স্পেন্ড করছি এখানে। যত ছোট পারো তত ছোট করে দিবা, তাহলে বেশি সময় দিতে পারবা ওদেরকে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাখি আছে, not only just pigeon, কারণ এর সাথে বকের মতো একটা আছে। I don't know, it's little bit different than the বক, বাট এবং এই অংশটাতে রয়েছে তিতির, সম্ভবত এগুলোর তিতির বলে হয়তো বা বাংলাদেশে নাকি। হাঁস, চীনা হাঁস, মাছ কি নাই নাকি? কিন্তু মাছ তো দেখতেছি না তেমন একটা আজকে। ওদের সংখ্যা মনে আগে থেকে অনেক বেশি বাড়ছে। এবং এই পার্কে কিন্তু একটা অংশে কিন্তু বেশ বড় গার্ডেনও রয়েছে, বলতে পারা যায় রোজ গার্ডেন, গোলাপের বাগান, প্রচুর গোলাপ রয়েছে সেখানটাতে। আমরা আরো কিছুক্ষণ এখানে টাইম স্পেন্ড করব, দেন আমরা সেদিকটাতে যাব।
15-20 কেজি হইব। আমরা বাংলাদেশে যাওয়ার আগে আসছিলাম না, 6 মাস তো হয়ে গেছে।
হুম হুম
6 মাসে বিশাল বড় হয়েছে মাছ। গরম করে তা না, গরম করে তা না, 1.5 মিনিট গরম ছিল।
তুমি কি খাইতেছো?
মাছ যে মজা, এই মাছটি আমরা কাটতেও পারব না।
খাইতে পারব না কারে।
এত বড় মাছ আমরা কাটতে পারব না।
আর যত ওরাই একটা মাছ আর না খায় আর কি করবি না। ওরে আশা থেকে যাবে না, কালা কালা যেটা লাল মাথা হেঁটে।
ওগুলি ওইখানে যে চাইলে উঠে বসে আছে। আর ওদের তো অবশ্যই এখান থেকে ওদের খাবার দেয়। আর এই ছোট পাখি দিয়ে, এই পাখি দিয়ে এরকমই থাকে সাইজ, বড় হতে
এগুলা বড় হয় না, এগুলা সবসময় একই সাইজ দেখা যায়।
একই সাইজে থাকে। ওরা কি খায়, ওকে কি খাওয়ায়,
এই যে তুমি খাওয়াইতেছো রুটি,
এটুকুই খাইবো।
এরকম আরো কত মানুষ আসে ওদের খাওয়ানোর জন্য প্রত্যেক দিন।
আর ওই যে ওইখানে যে সাদা সাদা গুলিতে বসে আছে ওই গাছের মধ্যে। কিরে কিরে, হায় হায় হায়, মাছ পড়তে পারে না। এই যে উঠতেছে, উঠবো উঠবো, এটি উঠবো, হ্যাঁ নিয়ে উঠবো দেখ।
এগুলার একটা দিয়া বুবু, একটা দূরে দিয়া দাও, তাহলে ওগুলা সব ওদিকে যাবে গা, তারপরে মাছগুলার আবার দিবা, বুঝছো?
যাও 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 যাও, চালাক আছে ভাই, এই ছোট পাখিটি অনেক চালাক। ওরা কোনো মতেই মাছ দিয়ে দিব না। এই যে মাছ
তুমি আবার ধাম করে পড়ে যেও না কিন্তু।
করলে মাছ মাছ উঠতে পারে না ওরা।
আমি কিন্তু আগেই মেনশন করেছি যে আমি কিন্তু আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারকে যারা অস্ট্রেলিয়াতে এসেছে তাদেরকে এই পার্কটাতে নিয়ে আসছিলাম। মেজদিরা লাস্ট ইয়ার যখন আসছিল তখন তাদেরকেও নিয়ে আসছিলাম। এবার চলুন একটু দেখা যাক তাদের সাথে কেমন সময় আমরা স্পেন্ড করেছিলাম এখানটাতে।
দেখছ কত উপরে বসে সবাই। কালারির মনে হয় সন্ত্রাসী।
I wish they were here today. তাহলে আজকের দিনটি হয়তো বা আরও অনেক বেশি সুন্দর হতো। তো যাই হোক, ওদের জন্য শুভকামনা রইল এবং ইনশাল্লাহ আবার দেখা হবে সিডনিতে আমাদের সবার সাথে সবার ইন ফিউচার। সবাই দোয়া করবেন।
রাক্ষস মেয়েটা খেতে চাইতেছে, পরে খাবার দিছিলাম, ও তখন ওর খাবার সব ফিশ রে খাওয়াই দিছে, বার্ড রে খাওয়াইছে।
আমার ফান আমি ঠান্ডা কিছু, আমি কিছু ঠান্ডা
এখন ওর ভুক লাগছে, এখন ওই আমার পিছনে ভেজছে।
ওই কাছে কিছু কিনা দাও, আমি ভিডিও করতে দিব না। মামা
আল্লাহর মাথার চক্কর দিছে।
কিছু খাইতে দেয় না।
এই অনেক
এই যে আম্মু দেখো না, এই যে আম্মু সামনে, এই যে প্রিয়ন। দাঁড়াও দেখাই, দাঁড়াও দাঁড়াও, চলো হাঁটতে হাঁটতে।
চলো এবার আমরা হাঁটা শুরু করি। আমাদের কিন্তু এই মাছ প্লাস এখানকার যে ডাকগুলো রয়েছে ওদেরকে কিন্তু খাওয়ানো শেষ। এখন আমরা যাব হচ্ছে যে রোজ গার্ডেনটা রয়েছে সেই গার্ডেনটার ওইখানে। আর ওইখানে যাওয়ার পরে আমরা আমাদের সাথে কিছু স্ন্যাক্স নিয়ে আসি, সেটা নেব। তারপর আমাদের নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়বো, দেন আবার এই দিকটাতে আসবো পরে।
হাঁটতে হাঁটতে আমাদের সাথে দেখা মিলে এই পার্কের one of the famous inhabitant, যারা নাকি ডাক নামে পরিচিত, তাদের। এবার চলুন তাদের কিছু ফুটেজ আপনাদের দেখানো যাক। বিশাল এই পার্কটিতে কিন্তু প্রচুর পরিমাণে ডাকের উপস্থিতি রয়েছে এবং শুধু যে ডাক বা হাঁস আছে তা কিন্তু না, এখানে অনেকগুলো ব্ল্যাক সোয়ানও রয়েছে, যেগুলো দেখতে কিন্তু বেশ বড়সড় আকারের এবং সেই সাথে রয়েছে আরও অনেক ধরনের পাখির বিচরণ এই অংশটাতে। বলতে গেলে অনেকটা বার্ড স্যাংচুয়ারির মতো, because এখানে বিভিন্ন ধরনের কাকাতুয়া রয়েছে, রয়েছে টিয়া পাখি, সেই সাথে তো পিজন দেখেছেন অলরেডি আপনারা, এবং আরও অনেক ধরনের পাখি কিন্তু এখানে রয়েছে। যারা কিনা পরিবেশবিদ তারা কিন্তু এদের উপরে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট চালিয়ে থাকে এবং এই কারণে এখানকার বেশিরভাগ পাখির সাথেই কিন্তু দেখা যায় যে ট্যাগ লাগানো রয়েছে, এতেই বোঝা যায় যে এদের উপরে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট চালানো হয়।
এখন আমরা হাঁটছি সেই গার্ডেনটার দিকে যাওয়ার পথে। মা, এই পার্কটাতে কতবার আসলে এই পর্যন্ত?
4-5 বার বানাইছি।
4-5 বার আমাদের আসা হয়েছে।
হ্যাঁ, এর আগে।
দিয়ে কুল পায় না মানুষের, আবার ওরে আবার চার্জ দিব। আর ওর কাছ থেকে কে ড্রাইভিং শিখতে যায়? হ্যাঁ, আর তো লার্নারই নাই।
আমি রিসেন্টলি লার্নার নিয়েছি অনলাইনে। I got my license back. তখন আমি এর লাগে আবার সে চালাবো। হ্যাঁ, হ্যাজার্ড ছাড়াও তো মনে হয় জীবনও নিতে পারবো।
তোমাদের তো সবসময় সুন্দর ছবি তুলে দিই আমি।
হ্যাঁ, cause I do some makeup today.
সুন্দর এই শীতের বিকেলটিতে হাঁটার সাথে সাথে আমরা কিন্তু এই রোদটাকে বেশ ভালোভাবে এনজয় করছি সকলেই।
আজকের আকাশটা কিন্তু চমৎকার নীল, দেখতেই পাচ্ছেন পেছনে, দেখছেন কি নীল আকাশ, একদম আকাশে এক ফোঁটা মেঘ নেই। আর আগেই মেনশন করেছি আজকে বাতাস নেই। It's the best day for winter time. অনেকক্ষণ হাঁটার পরে আমরা কিন্তু আমাদের সেই জায়গাতে চলে আসছি যেখানটাতে আমরা বসে এখন একটু রেস্ট নিব, নামাজ পড়বো, প্লাস কিছু কি বলে স্ন্যাক্স নিব। পোস্টারের মতো ছিল ওদের ওয়ালের ভিতরে, এই জায়গাটা থেকে নিচে।
ও, এটা কি প্যাসিফিক স্কয়ারের ভিতরেরটা? বুঝছি।
এই যে এখানে রোদ্রে, যে এখানে না।
Guys, I do have sanitizer. If you need, you can use it.
So এই অংশটাতেই কিন্তু আমরা এখন বসবো সবাই।
ওই সিটি দেখা তো, পশ্চিম কই? পশ্চিম কই? এখনই নামাজ পড়ে খাইয়া নেই।
মা,
না না, অগদা একটা দাও, একটু বড় হয়ে গেছে ঠান্ডাটা।
মা এই বরফই খাইতে হইব তোমার লাগে। এখন এই জায়গায় কিভাবে তারে গরম করব?
তাকাও আম্মু, তাকাও।
এখন কি আসতেছে সুন্দর নাকি
অনেক
অনেক মানে? হ্যাঁ আচ্ছা, কয়টা বানাইছি আমি? 1 2 3 না? আমাদের কয়টা বানাতে হবে?
সবার হবে।
হ্যাঁ সবার হবে, সবার জন্য আনছি।
বিসমিল্লাহ।
নে এটা তুই। স্মৃতি হয়েছে তোমার ভিডিও করা? That's yours. একদম বার্গারটা একদম সামনে নাও, ক্যামেরাটা সামনে আনো। That's it, done.
আমার নিজের আমড়ে দাও।
আমাদের কিন্তু স্ন্যাক্স নেওয়া শেষ, আমরা এই অংশটাতে বসেই কিন্তু এতক্ষণ গল্প আড্ডাবাজি করলাম। এখন নামাজ পড়া হয়ে গেছে, আমার নামাজ পড়া হয়ে গেছে, এখন মেজদা পড়তেছে, বাকি এদেরও নামাজ পড়া শেষ। এখন আমরা আবার একটু হাঁটবো, এই অংশটাতে ঘুরবো। এখন একদম কিন্তু পুরা পার্কটা একদম কি বলে কাম, কোয়াইট, ভেরি রিল্যাক্সিং। আমরা কিন্তু এখন এই রোজ গার্ডেনটাতে আসছি, বাট আমার ধারণা ছিল যে এই গার্ডেনটাতে আজকে প্রচুর ফুল পাওয়া যাবে, বাট আমার ধারণাটা কমপ্লিটলি ডিফারেন্ট হয়ে গেছে। কারণ আজকে কিন্তু এত কম ফুল, মানে আমি এর আগে যতবারই আসছি এই গার্ডেনটাতে কখনোই কিন্তু এত কম ফুল দেখিনি। Maybe just because of the winter there is no flower, but আর 2-3 মাস পরে যখন আবার নাকি আমাদের ফল সিজন শুরু হবে, তখন থেকে কিন্তু এখানে আবার প্রচুর পরিমাণে ফুল, কি বলে, তখন থেকে কিন্তু আবার এখানে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। বাট আজকের পার্কের এই অংশটাকে কিন্তু একদম পুরো জীর্ণ শীর্ণ মনে হচ্ছে। যেমন ফুল গাছগুলো একদম ছোট, কতগুলো গাছ রয়েছে যেগুলো একদম কেটে ফেলা হয়েছে।
আল্লাহ হাফেজ। Okay bye. C C C বেদা কি বাজে কথা বলছো।
গার্ডেন ঘোরা শেষে এক পর্যায়ে আমরা আবার চলে আসি ফিশদের খাওয়ানোর জন্য।
আমরা কিন্তু এই অংশটাতে দেখতে পাচ্ছি রাজ আবার এখানে প্রচুর পরিমাণে পাখিগুলোকে খাওয়াচ্ছে। এখানে ফিশও আছে অবশ্য।
ছোট মেচো যা কিছু
না না না, খাওয়াইতে থাক, খাওয়া খাওয়া, দেখি ফিশ আসছে নাকি, ফিশের ভিডিও নিব।
হ্যাঁ,
ফিশের আজকে ভিডিও নিতে পারিনি।
এই জায়গায় ফিশ ফিশ এগুলো কি টার্কি? নীল কালার গুলা?
না, এগুলা তো তোমার মানে এগুলা কি জানি কি ঘুঘু না এগুলা নাকি কি জানি কয় বাংলাদেশে, ডাহুক, ডাহুক, হ ডাহুক।
ডাহুক ডাহুক ডাহুক। ওই জায়গাটা
মাছগুলা পানির কোয়ালিটি খুবই জঘন্য আজকে।
ওইটাই। এই যে
একটা দুইটা এখানে হাজার হাজার মাছ, সেই মাছগুলো দেখাই যায় না।
সেন্টেনিয়াল পার্কের ভিতরে কিন্তু অনেকগুলো লেক রয়েছে এবং লেকের পানির কালার কিন্তু আজকে অনেকটাই কালো দেখাচ্ছে, কারণ গত কয়েকদিনের বৃষ্টিতে লেকের পানির কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। বাট নর্মালি কিন্তু পানির কালার এরকম না। যখন ওয়েদার ভালো থাকে এবং রৌদ্রোজ্জ্বল থাকে তখন কিন্তু এখানকার লেকের পানিগুলো অনেকটা নীল বর্ণ ধারণ করে। বাট আনফর্চুনেটলি আজকে কিন্তু বৃষ্টির কারণে পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে। যদি আজকে বৃষ্টি হচ্ছে না, বাট গত কয়েকদিন বেশ বৃষ্টি হয়েছিল বিধায় এই পুকুরের পানিগুলো কিন্তু বা লেকের পানিগুলো একদম নোংরা হয়ে গেছে।
ওরা পরম এনিমি, ওরা বুঝ কেমিস্ট্রি টয়লেট করে। এ মানুষের গাড়ির উপরে এগুলো গাছের উপরে থেকে এখন বাজে বাজে কাজ করে।
বাঘ মাছ খেয়ে ফেলবে। আমরা আবার আসছি এই পার্কটাতে। ওই অংশটাতে মেজদা কিন্তু এখন লাস্ট যে ব্রেডগুলো রয়েছে সেগুলো কিন্তু দিচ্ছে।
এখন অনেকটা গোধূলি সময়, সূর্য প্রায় অস্ত চলে গেছে, শীতের তীব্রতা বাড়তে শুরু করেছে। আমরা কিন্তু একটু পরে বাসায় চলে যাব। তো শেষ মুহূর্তে যে ব্রেডগুলো লেফট ওভার ছিল সেগুলো কিন্তু এখন ফিশকে খাওয়ানোর পালাও চলছে।
দেখ কি সুন্দর লাইন ধরে আসতেছে ওরা, সুন্দরভাবে খাবার দিচ্ছে।
কি পুরো ডিসিপ্লিন মেনটেন করে ওরা আসতেছে সব।
জি জি, এই মুভিটা মামা রাজমুড়ি বুটো তিমের রশ্মি কাক সেজে আসে। এই যে দেখো, বুঝছো, ওরা এই রুই মাছটির মতো হেলদি।
এখন কিন্তু একদম সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখন বাসায় চলে যাব। আশা করি আজকের ব্লগ ভালো লাগছে। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি বিউটিফুল এই centennial park থেকে। আল্লাহ হাফেজ।